বাংলাদেশ একটি ছোট্ট দেশ, কিন্তু এর সৌন্দর্যের বিশালতা মোটেও কম নয়। আমরা সবাই ঢাকা, চট্টগ্রাম, সিলেটের কথা জানি, কিন্তু আয়তনের দিক থেকে ঠিক কোন জেলাগুলো বাংলাদেশের মানচিত্রে সবচেয়ে বড় জায়গা দখল করে আছে তা কি আমরা জানি? আজ আমরা একটি অসাধারণ ভৌগোলিক সফরে বের হচ্ছি, যেখানে আমরা দেখব বাংলাদেশের আয়তনের দশটি বৃহত্তম জেলা এবং প্রতিটি জেলার বিশেষ পরিচিতি। তাহলে চলুন শুরু করা যাক বাংলাদেশের বৃহত্তম জেলাগুলোর রোমাঞ্চকর ভ্রমণ। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই কামনা করি। আমরা আয়তনে বাংলাদেশের বৃহত্তম দশ নম্বর জেলা থেকে শুরু করব। নম্বর দশ, সিলেট জেলা। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে আয়তনের দিক দিয়ে দশম স্থানে আছে সিলেট জেলা। সিলেট নিজে একটি বিভাগ। এ জেলার আয়তন তিন হাজার চারশো বাউান্ন বর্গ কিলোমিটার। এর একটি সিটি কর্পোরেশন রয়েছে। উপজেলা তেরোটি, পৌরসভা চারটি, ইউনিয়ন একশো নয়টি। বিখ্যাত স্থান হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এবং শাহপরান রাদিয়াল্লাহু তাআলা এর মাজার, জাফলং, দেশের অন্যতম চা বাগান, বিছানাকান্দি, ভোলাগঞ্জ। সিলেটকে বলা হয় দেশের আধ্যাত্মিক রাজধানী, তিনশো ষাট আউলিয়ার শহর। জেলাটির অনেক অধিবাসী লন্ডনে বাস করে বিধায় সিলেটকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডনও বলা হয়। এ জেলার অন্যতম নদী হচ্ছে সুরমা এবং কুশিয়ারা। নাম্বার নয়, সুনামগঞ্জ জেলা। এটি সিলেট বিভাগের একটি জেলা। এ জেলার আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। উপজেলা বারোটি, পৌরসভা চারটি, ইউনিয়ন সপ্তাশিটি। এ জেলার বিখ্যাত স্থান টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান, হাসন রাজার বাড়ি, ছাতক সিমেন্ট ফ্যাক্টরি। এ জেলার বিখ্যাত নদী হচ্ছে সুরমা এবং কুশিয়ারা। নাম্বার আট, সাতক্ষীরা জেলা। এটি খুলনা বিভাগের একটি জেলা। এ জেলার আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। এ জেলায় সাতটি উপজেলা রয়েছে, দুইটি পৌরসভা রয়েছে এবং উনআশিটি ইউনিয়ন রয়েছে। এ জেলায় সুন্দরবনের অংশ পড়েছে। এ জেলা সুন্দরবনের প্রবেশদ্বার। বিখ্যাত স্থান UNESCO world heritage site, Raghunath মন্দির, ভৈরবনাথ মন্দির এবং সুন্দরবনের কিছু অংশ। বিখ্যাত নদী ইছামতি এবং কপোতাক্ষ নদ এই জেলার অন্যতম নদী। নম্বর সাত, বাগেরহাট জেলা। এটিও খুলনা বিভাগের একটি জেলা। এ জেলার আয়তন তিন হাজার নয়শো উনষাট বর্গ কিলোমিটার। এ জেলায় নয়টি উপজেলা, তিনটি পৌরসভা এবং উনআশিটি ইউনিয়ন রয়েছে। বিখ্যাত স্থান ষাট গম্বুজ মসজিদ, সুন্দরবনের আংশিক অংশ, খানজাহান আলীর মাজার, চিংড়ি শিল্প এবং চুইঝাল এ জেলার বিখ্যাত। পশুর, ভৈরব এবং মধুমতি হচ্ছে বাগেরহাট জেলার অন্যতম নদী।
নাম্বার ছয়, নোয়াখালী জেলা। এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এ জেলার আয়তন চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার। উপজেলা নয়টি, পৌরসভা নয়টি এবং একানব্বইটি ইউনিয়ন রয়েছে। এ জেলার বিখ্যাত স্থান হচ্ছে নিঝুম দ্বীপ, ভাসানচর, হাতিয়া, সুবর্ণচর ইত্যাদি। মেঘনা ডাকাতিয়া হচ্ছে এ জেলার অন্যতম নদী। এছাড়া সন্দ্বীপ চ্যানেল রয়েছে। নাম্বার পাঁচ, ময়মনসিংহ জেলা। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের পঞ্চম বৃহত্তম জেলা হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ নিজে একটি বিভাগের নাম। একটি সিটি কর্পোরেশন রয়েছে। এ জেলার আয়তন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। এ জেলায় উপজেলা তেরোটি, পৌরসভা নয়টি এবং একশো ছিচল্লিশটি ইউনিয়ন রয়েছে। বিখ্যাত স্থান শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, কৃষি বিশ্ববিদ্যালয়, মুক্তাগাছার মন্ডা এবং কাঁসা শিল্প এ জেলায় বিখ্যাত। এ জেলার নদীসমূহ হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, সাতিয়া, নিতাই। নাম্বার চার, খুলনা জেলা। খুলনা নিজে একটি বিভাগের নাম। এ জেলাতেও একটি সিটি কর্পোরেশন রয়েছে। এ জেলার আয়তন চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। নয়টি উপজেলা, দুইটি পৌরসভা এবং চৌষট্টিটি ইউনিয়নের সমন্বয়ে খুলনা জেলা গঠিত। বিখ্যাত স্থান সুন্দরবনের আংশিক অংশ, Khulna shipyard, Khalishpur jute mills এ জেলার অন্যতম বিখ্যাত স্থান। এছাড়া চিংড়ি ও মাছ প্রক্রিয়াকরণ শিল্পের জন্য এ জেলা বিখ্যাত। রূপসা, ভৈরব, পশুর, কপোতাক্ষ হচ্ছে এ জেলার অন্যতম বড় নদী। নাম্বার তিন, বান্দরবান জেলা। বান্দরবান হচ্ছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম জেলা। এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এ জেলার আয়তন চার হাজার সাতশো উনআশি বর্গ কিলোমিটার। উপজেলা সাতটি, দুটি পৌরসভা এবং তেত্রিশটি ইউনিয়নের সমন্বয়ে এ জেলা গঠিত। বিখ্যাত স্থান নীলগিরি, নীলাচল, বগালেক, দেশের অন্যতম পর্বতশৃঙ্গ তাজিংডং ও কেওক্রাডং এ জেলায় অবস্থিত। সাঙ্গু এবং মাতামুহুরী নদী হচ্ছে এ জেলার অন্যতম বৃহত্তম নদী। নাম্বার দুই, চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম নিজে একটি বিভাগের নাম। এ জেলায় একটি সিটি কর্পোরেশন রয়েছে। এ জেলার আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। পনেরোটি উপজেলা, পনেরোটি পৌরসভা এবং একশো একানব্বইটি ইউনিয়নের সমন্বয়ে চট্টগ্রাম জেলা গঠিত। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। এর বিখ্যাত স্থান হচ্ছে চট্টগ্রাম বন্দর, যা দেশের প্রধান সমুদ্র বন্দর, পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক, হালদা নদী। এ জেলা পাহাড় এবং উপকূলীয় সৌন্দর্যের জন্য বিখ্যাত। চট্টগ্রামকে বারো আউলিয়ার শহর বলা হয়। অন্যতম নদী কর্ণফুলী, হালদা, সাঙ্গু প্রভৃতি হচ্ছে এই জেলার অন্যতম নদী।
নাম্বার এক, রাঙ্গামাটি জেলা। এবার আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জেলায় চলে আসছি, যে জেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা। জেলাটির নাম হচ্ছে রাঙ্গামাটি জেলা। এটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এই জেলার আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। এই জেলায় দশটি উপজেলা রয়েছে, দুইটি পৌরসভা এবং পঞ্চাশটি ইউনিয়ন রয়েছে। এ জেলার বিখ্যাত স্থান হচ্ছে দেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ কাপ্তাই লেক, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র সুবলং ঝর্ণা, উপজাতীয় জাদুঘর, ঝুলন্ত ব্রিজ, দেশের একমাত্র রিকশাবিহীন শহর হচ্ছে রাঙ্গামাটি শহর। জেলাটিতে চাকমা, মারমা, মুরং সহ চোদ্দটি উপজাতি বাস করে। এই জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে। এই জেলার অন্যতম নদী হচ্ছে কর্ণফুলী, কাঁচালং, মাইনি। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের মানচিত্রের আয়তনে দশটি বৃহত্তম জেলার সফর। এই জেলাগুলোর মধ্যে কোন জেলার তথ্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে পারেন। এছাড়া ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন, আর আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।